এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ পাচ্ছেন। ডেলিভারি ম্যান থেকে মধু নিয়ে খেয়ে চেক করে তারপরে আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ। মৌমাছি ফুল থেকে মধু আহরণ করে। এক এক ফুলের মধু এক এক স্বাদ এবং এক এক রঙের হয়ে থাকে, যেমনটি পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফাউল লিন্নাস। মৌমাছি থেকে নির্গত বিভিন্ন রঙের পানীয়, এতে রয়েছে মানুষদের জন্য রোগমুক্তি। আপনারা কি কখনো ভেবে দেখেছেন একই প্যাকেজে যদি বিভিন্ন ফুলের মধুর স্বাদ নেওয়া যায় তাহলে ব্যাপারটি কেমন হয়? আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের জন্য সেই ব্যবস্থাই করেছি। একই প্যাকেজে বিভিন্ন ফুলের মধু আমরা একসাথে নিয়ে এসেছি, যাতে আপনারা একসাথে বিভিন্ন ফুলের মধুর স্বাদ নিতে পারেন। আমাদের এই প্যাকেজটিতে রয়েছে সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু, লিচু ফুলের মধু, কালোজিরা ফুলের মধু এবং সরিষা ফুলের মধু। এই চার ক্যাটাগরির মধু আপনারা ইনশাল্লাহ আমাদের এই প্যাকেজটিতে পাচ্ছেন। আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না এবং সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে নেওয়ার সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। আমাদের এই প্যাকেজটি অর্ডার করার পর ডেলিভারি ম্যান যখন আপনার কাছে আমাদের মধু নিয়ে যাবে, আপনি ডেলিভারি ম্যান থেকে মধু নিয়ে খেয়ে চেক করে তারপরে আপনি পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা নির্দ্বিধায় আমাদের এই প্যাকেজটি অর্ডার করতে পারেন। আমাদের এই প্যাকেজের বাহিরেও যদি আপনারা 1 কেজি পরিমাণ কোনো ক্যাটাগরি, যে কোনো একটা ক্যাটাগরির 1 কেজি পরিমাণ হোক, 2 কেজি পরিমাণ হোক, ভিন্ন ভিন্নভাবে আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের এই প্যাকেজটি আপনার নিজের জন্য, পরিবারের জন্য, নিকটতম কাউকে উপহার দেওয়ার জন্য আপনারা ইনশাআল্লাহ এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। ভালো খাবার খান, নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন, ভালো সঙ্গে থাকুন, হেলদি লাইফ এনজয় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।